আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, Sadik Sir পেজে আছি। আগামী থেকে Sadik Sir পেজে আমাদের কোনো লাইভ ক্লাস হবে না, এটা আমরা সমস্ত ক্লাস সাদিক পাবলিকেশন পেজে নেব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের সাদিক পাবলিকেশন পেজটি ফলো করবেন। আমাদের সাথে আমাদের সম্মানিত Sadik Sir কিছু কথা বলবেন।
ধন্যবাদ সবাইকে। আসলে সাদিক পাবলিকেশন পেজটাতে যুক্ত থাকবেন শুধুমাত্র তারাই যারা একবারে প্রাইমারি বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় শিক্ষক হতে চান। ওখানেই আমাদের সমস্ত ক্লাস অনুষ্ঠিত হবে। ধন্যবাদ শ্রদ্ধেয় আনোয়ার স্যারকে। Please sustain your class.
ধন্যবাদ স্যার। আমরা আমাদের পেইড কোর্সের বাইরেও যে সেবাটা দিয়ে রাখি, আমরা গতকালকে গত পরশুদিন এটা লাইভ করেছিলাম। এত ফ্রি ক্লাস আমার মনে হয় না যে আর কোনো পেজ থেকে দেওয়া হয়। আমরা সর্বোচ্চ সংখ্যক ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি এবং আপনারা যারা আমাদের কোর্সে নেই, যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন, আমার মনে হয় এই পেজ থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং লাইভটি অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকে একটু ম্যাজিক্যাল ক্লাস নেব, জাস্ট খুব স্বল্প সময়ের ভিতরে আমরা স্বল্প সময়ের ভিতরে খুব গুরুত্বপূর্ণ কিছু শিখব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা সমান্তর ধারা যদি বলে, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, যে টাইপের ধারার কিছু অঙ্ক রয়েছে, এখান থেকে যে অঙ্কগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেই টাইপের কিছু অঙ্ক নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। যেমন সমান্তর ধারার গড় নির্ণয়। তাহলে তার আগে আপনাদের একটু বেসিকটা বলি। সমান্তর ধারা, সমান্তর ধারাটা হচ্ছে যে সমান অন্তর, অর্থাৎ পাশাপাশি দুটি পদের ভিতরে যদি তাদের সাধারণ অন্তর যদি সমান হয় তখন তাকে সমান্তর ধারা বলা হয়। যেমন দেখেন সমান অন্তর, এই যে সংজ্ঞা সমান্তর ধারা, এর ভিতরেই কিন্তু বোঝা যাচ্ছে সমান অন্তর। এখন আমরা দেখেন এখানে দেখতে পাচ্ছি, দেখেন এই প্রশ্নটা কতগুলো বোর্ড পরীক্ষায় এসেছে, একটু খেয়াল করুন কতগুলো জায়গায় এসেছে এটা। আমরা এই প্রশ্নটা লক্ষ্য করতে পারি যে বলছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ আমরা যদি বলি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় নির্ণয়, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড বাই টু এই ফর্মুলাটা ব্যবহার করব। আমরা আবারও বলি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যদি আমাদের গড় নির্ণয় করতে বলে, তাহলে এন সংখ্যকটা কি? যেমন এখানে বলছে এক থেকে উনপঞ্চাশ, এখানে বলছে এক থেকে এক, দুই, তিন, চার, আমাদের এখানে মানটা বলছে উনপঞ্চাশ। তাহলে বলছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বলছি? পরপর যে সংখ্যাগুলো সাজানো হয় এই সংখ্যাগুলোকে ক্রমিক সংখ্যা বলে। তাহলে এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে বলছে এখানে। তাহলে এই এই জায়গায় আমরা যে সূত্রটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে কি, আমরা প্রথম পদ, একটা প্রথম পদ নিয়ে এখান থেকে প্রথম পদ এখানে শেষ পদ, শেষ পদটা নিই ডিভাইডেড বাই টু। তাহলে এখান থেকে খেয়াল করুন প্রথম পদটা হচ্ছে ওয়ান এবং শেষ পদটা হচ্ছে উনপঞ্চাশ ডিভাইডেড বাই টু। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা পঞ্চাশ বাই দুই সমান কত? পঁচিশ। তাহলে খেয়াল করুন এই প্রশ্নটা বিয়াল্লিশতম বিসিএস, দশতম বিসিএস, ডাক জীবন বিমাতে এসেছে, আবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এসেছে। তাহলে এইটা এই একটি প্রশ্ন খেয়াল করুন যে কতগুলো জায়গায় এসেছে। তাহলে এইটা কিন্তু আমরা যদি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, এটা এটা আপনারা অবশ্যই এই সূত্রটা মানে এই বেসিকটা আপনারা রাখবেন। তারপর দেখেন এখানে খেয়াল করুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানান যে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। তাহলে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় আমরা জানি যে বিজোড় সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যা আমরা জানি। তাহলে আমাদের সূত্র কিন্তু একটাই যে প্রথম প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড বাই টু, এটা কিন্তু আমাদের সূত্র। তাহলে এখানে খেয়াল করুন, এই জায়গায় একটু খেয়াল করুন, লক্ষ্য করুন আপনারা যে এখানে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো কি কি আছে, এক, তিন, পাঁচ, এরকম করে কতদূর পর্যন্ত, উনিশ পর্যন্ত আছে। তাহলে প্রথম পদটা হচ্ছে এক এবং শেষ পদটা হচ্ছে এখানে উনিশ। তাহলে আমরা যে আগের সূত্রটা ব্যবহার করেছি, যে বেসিকটা ব্যবহার করেছি, যে এখান থেকে যদি আমরা এই দুটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে কিন্তু আমরা এখানে আমাদের গড়টা পেয়ে যাব। দেখেন এই প্রশ্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আপনারা যারা প্রাথমিক প্রাথমিকে পরীক্ষা দিবেন এবং প্রিপারেশন নিচ্ছেন, আপনারা অবশ্য অবশ্যই এই প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং এগুলো অসংখ্যবার পরীক্ষা এসেছে, অসংখ্য পরীক্ষায় এই টাইপের প্রশ্ন এসেছে। তাহলে এই প্রশ্ন দেখেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকও এসেছিল আর কি। এখন আপনাদের কাছে আমি বলি, আপনারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই এই প্রশ্নটির আনসার করবেন যে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। তাহলে এই প্রশ্নটির উত্তর আপনারা করবেন। দেখি আমাদের সাথে লাইভে কে কে আছেন, আপনারা কে কে লাইভে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা ইতিমধ্যেই আমাদের পেজে প্রতিনিয়ত ক্লাস নিচ্ছি, আমাদের এক্সপার্ট টিম দ্বারা আমাদের পেইড কোর্সগুলো পরিচালিত হয়। আমাদের ইতিমধ্যে আমাদের সবগুলো ব্যাচ টু এ ভর্তি চলমান রয়েছে এবং ব্যাচ অনেক ক্লাস মানে চলছে। আপনারা এখনও যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হননি অবশ্যই আমাদের কোর্সগুলো সম্পর্কে ধারণা নেবেন এবং খুব দ্রুত গতিতে কোর্সগুলোতে ভর্তি হবেন। আমরা আপনাদেরকে দেখি কে কে কমেন্ট করছেন। হ্যাঁ, এখানে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, এই প্রশ্নটা দেখেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরে এসেছে, খাদ্য অধিদপ্তরে এসেছে এই প্রশ্নটা। আপনারা অবশ্যই এটার উত্তর কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এটাও কিন্তু আমরা সেই একই ফরম্যাট দেব, একই সূত্র ব্যবহার করে করতে পারি। দেখেন এই প্রশ্নটাও কিন্তু আমরা খুব সহজেই করতে পারি। একটু লক্ষ্য করুন যে এই যে প্রথম শেষ ডিভাইডেড বাই টু, তাহলে এখানে হবে কত একশো ভাগ দুই, তাহলে এখানে কত আসবে পঞ্চাশ। তাহলে আমরা বিশ্বাস করি যে এই টাইপের যত প্রশ্ন রয়েছে, এই টাইপের আমরা যত প্রশ্ন পাবো সবগুলো প্রশ্নের সমাধান আমরা এভাবেই করবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপর আমরা স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়, আমরা স্বাভাবিক সংখ্যার যে যোগফলটা নির্ণয় করব, এখানে একটু খেয়াল করুন। আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যদি যোগফল নির্ণয় করতে বলে, আমাদের এই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বললে, যেমন ওয়ান টু, যদি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে বলে তাহলে n into n plus one divided by two, এই ফরম্যাটটা ব্যবহার করব। এইটাতে অসংখ্য অঙ্ক এসেছে, এইটাতে যে কত অঙ্ক আমাদের এসেছে এটা আসলে বলার বাইরে। আপনারা যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন বা আগামীতে চাকরি পরীক্ষা দিবেন, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে এই ফরম্যাট দিয়ে অসংখ্য মানে অঙ্ক হয়েছে এর আগে। এবং আপনারা এর সাথে সাথে আরও কিছু জিনিস জানে রাখবেন, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল সমান আমরা এখানে লিখি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল n into n plus one two n plus one. এবং এর সাথে আরও একটা জিনিস জানে রাখবেন, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের যোগফল যদি কখনো আসে তাহলে n into n plus one divided by two whole square. এবং এর সাথে আরও একটি জিনিস জানে রাখবেন, এন সংখ্যক স্বাভাবিক বিজোড় এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল যদি কখনো আসে তাহলে আপনারা অবশ্যই এন স্কোয়ার ব্যবহার করবেন। তাহলে এই যে চারটা সূত্র আমরা এখানে ব্যবহার করলাম, এই চারটা সূত্র থেকে এই চারটা সূত্র থেকে অবশ্য অবশ্যই অবশ্যই যে কোনো একটি প্রশ্ন আপনারা সবসময় কমন পেয়ে যাবেন। তাহলে খেয়াল করুন, এখানে কিন্তু লেখা আছে যে one two three four ninety nine, অর্থাৎ সমান কত, অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল। তাহলে এখানে আমরা কি লিখবো, ninety nine ninety nine plus কত ওয়ান ডিভাইডেড বাই টু। তাহলে এখান থেকে কিন্তু আমরা এই মানটা কিন্তু এই সূত্র দিয়ে কিন্তু আমরা মানটা নির্ণয় করতে পারবো। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এই টাইপের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করতে পারবো। দেখেন তারপরে একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখেন যে সমান এই মানটার এখানে আমাদের একটা যোগফল নির্ণয় করতে বলছে। যখন আমরা এই টাইপের কোন প্রশ্নের যোগফল নির্ণয় করতে যাব, এখানে কি দেখতে পাচ্ছি আমরা এক চার সাত দশ সর্বশেষ তিয়াত্তর দেওয়া আছে। তাহলে এই প্রক্রিয়ার এই সূত্রগুলোর যখন আমরা যোগফল নির্ণয় করব তখন আমাদের কিছু টাইপ সম্পর্কে ধারণা রাখতে হবে। এটার আগে আমরা যদি একটু এইটা দেখে আসি, আমরা আগে এই অঙ্কটা দেখে আসি, আগে পদসংখ্যা নির্ণয় করা শিখি। এখানে আপনাদের একটু বেসিক দিই, যারা আমাদের সাথে লাইনে যুক্ত আছেন একটু বেসিক নিয়ে আলোচনা করি, একটু হালকা একটু বেসিক নিয়ে আলোচনা করি। আপনারা সবসময় বলেন যে বেসিকটা দেওয়ার জন্য। দেখেন আমরা জানি সমান্তর ধারা, এখানে দুটো জিনিস মনে রাখবেন। সমান্তর ধারার ক্ষেত্রে আমরা যে কোনো সমান্তর ধারা বা গুণোত্তর ধারার আমরা প্রথম পদটাকে ব্যবহার করি, প্রথম পদটাকে আমরা এ দ্বারা ব্যবহার করি এবং সাধারণ যে অন্তরটা রয়েছে সাধারণ সাধারণ অন্তরটাকে আমরা ব্যবহার করি ডি দ্বারা। তাহলে এন তম যে পদটা রয়েছে এন তম পদটাকে ব্যবহার করি A plus N minus one into D. তাহলে এবং এন তম পদের সমষ্টি, এন তম পদের এন তম পদের সমষ্টিকে আমরা প্রকাশ করি হচ্ছে N divided by two two A plus N minus one into D. তাহলে এই কয়টি সূত্র ব্যবহার করে এই কয়টি সূত্র <clears throat> ব্যবহার করে কিন্তু আমরা সমান্তর ধারার ক্ষেত্রে সবগুলো মান নির্ণয় করতে পারি। এবং এখানে খেয়াল করুন, এখানে তাছাড়াও আমরা যদি পদসংখ্যা নির্ণয় করতে চাই তাহলে পদসংখ্যার ক্ষেত্রে আমরা কিছু সূত্র ব্যবহার করি সংক্ষিপ্ত, যে শেষ পদ শেষ পদ মাইনাস প্রথম পদ <clears throat> divided by সাধারণ অন্তর সাধারণ অন্তর প্লাস ওয়ান। তাহলে এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা পদসংখ্যাটা নির্ণয় করি। যেমন এখানে দেখেন দেখা আছে একটা ধারা দেয়া আছে, এখানে বলছে চার সাত দশ তেরো ধারাটির কোন পদ, মানে কোন পদ বলতে আমরা পদসংখ্যাটা বোঝাচ্ছে, পদসংখ্যা কোন পদটা তিনশো এক, অর্থাৎ সর্বশেষ মানটা হচ্ছে তিনশো এক, মানে শেষ পদটা। তাহলে শেষ পদটা বলতে কততম পদ, এখানে তম পদের কথাটা উল্লেখ করছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা পদসংখ্যাটা যখন নির্ণয় করব, খেয়াল করুন এখানে শেষ পদটা দেয়া আছে তিনশো এক মাইনাস এখানে প্রথম পদটা দেয়া আছে চার, সাধারণ অন্তর সাত থেকে চার বাদ দিলে এখানে আমরা পাবো হচ্ছে তিন, এখানে তিন ব্যবহার করবো, এখানে প্লাস একটা ওয়ান ব্যবহার করব। তাহলে কিন্তু এখান থেকে আমরা পদসংখ্যা এন এর মানটা পেয়ে যাচ্ছি, খেয়াল করুন। তাহলে এখানে পদসংখ্যা এন এর মানটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই যে প্রক্রিয়াটা এই যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়ার সাহায্যে কিন্তু আপনি খুব সহজে কিন্তু মানে খুবই সহজে পদসংখ্যা এন এর মানটা নির্ণয় করতে পারবেন। আর যখন আপনি এন এর মানটা নির্ণয় করতে পারবেন, যখন আপনি এন এর মানটা নির্ণয় করতে পারবেন তখন কিন্তু বাকি কাজগুলো আপনি যদি এনতম পদের সমষ্টি নির্ণয় করতে বলে, মানে যোগফল নির্ণয় করতে বলে, তাহলে কিন্তু অবশ্যই সে যোগফলটা নির্ণয় করতে পারবেন। দেখেন এখন আমি আপনাদের এই প্রশ্নটা দেখাই। এখানে বলছে এক চার সাত দশ তিয়াত্তর পর্যন্ত সবগুলো মানের যোগফল, অর্থাৎ আমরা এখানে যেগুলো ফরম্যাট দিয়েছিলাম চারটি, সেগুলোর ভিতরে এটা পড়ছে না। তাহলে এখানে আমরা সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে আমাদের প্রথমেই নির্ণয় করে নিতে হবে পদসংখ্যা। প্রথমে নির্ণয় করতে হবে আমাদের পদসংখ্যাটা। পদসংখ্যা পদসংখ্যার ক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব শেষ পদ মাইনাস প্রথম পদ, এখানে হচ্ছে দুটি ব্যবধান ডি এর মান হচ্ছে এখানে থ্রি, তাহলে এখানে আমরা থ্রি দিব, দিয়ে এখানে একটা এক ব্যবহার করব। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে সমান এই যে, তাহলে তাহলে এখান থেকে আমরা পদসংখ্যা পেয়ে গেছি। এখন আমাদের যদি সমষ্টি নির্ণয় করি তাহলে এস এন সমান এখানে পঁচিশ ডিভাইডেড বাই দুই, এখানে আমরা টু এ এর মানটা হচ্ছে প্রথম পদ, তারপর হচ্ছে এন মাইনাস এন হচ্ছে পঁচিশ, ডি এর মানটা হচ্ছে কত, এইটা। আমরা এখন এইটাকে সমাধান করলেই কিন্তু আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত আনসারটা পেয়ে যাব। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে যে আমরা যে সমান্তর ধারার যে যে অঙ্কগুলো পাই এর তার ভিতরে আমাদের এই কয়েকটি বেসিক যদি আমরা ধারণা যদি আমাদের থাকে, বেসিক ধারণা থাকে, তাহলে আমরা সবগুলো অঙ্ক সমাধান করতে পারবো। আপনারা এখান থেকে যে আমাদের যে বইটি রয়েছে সেই বইটি থেকে আপনারা কিন্তু প্রশ্ন সমাধান করতে পারেন। দেখেন আমাদের হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটি থেকে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই বইটি প্রশ্নগুলো আপনারা সমাধান করতে পারেন। আপনারা যারা এখন এই বইটি হাতে পাননি, আমাদের অলরেডি এই বইটি সোল্ড আউট হয়েছে, এটা স্টকে আমাদের এই বইটি নেই আর। আপনারা যারা এখন আমাদের কোর্সে ভর্তি হননি অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আমাদের অলরেডি পাঁচটি কোর্স চালু রয়েছে, আমাদের ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন যে পাঁচটি কোর্সের বর্ণনা দেওয়া রয়েছে এবং আমাদের আগামী দিন থেকে আমাদের সবগুলো লাইভ ক্লাস এবং ফ্রি ক্লাস সবগুলো সাদিক পাবলিকেশন পেজে অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন নতুন কোনো একটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।